আসসালামু আলাইকুম। স্বপ্নবাজ বাংলার আজকের ভিডিওতে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল ইউনিটের আসন বিন্যাস ও বিষয়ভিত্তিক শর্ত সম্পর্কে জানব। প্রথমে আমরা জানব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এ ইউনিট তথা বিজ্ঞান ইউনিট সম্পর্কে। বিজ্ঞান ইউনিটে টোটাল সাবজেক্ট রয়েছে তেরোটি এবং এখানে মোট আসন আটশো ষাটটি। প্রত্যেকটা বিষয়ের জন্য সাবজেক্ট ভিত্তিক কিছু শর্ত দেওয়া হয়েছে, শর্তগুলো আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারবেন। এবার আমরা দেখব বি ইউনিট তথা মানবিক ইউনিট সম্পর্কে। মানবিক ইউনিটে প্রত্যেকটা শাখার জন্যই আলাদা আলাদা কিছু সিট বরাদ্দ রয়েছে। মানবিকের জন্য সিট বরাদ্দ রয়েছে পাঁচশো পাঁচটি, বিজ্ঞানের জন্য একশো বিশটি, বাণিজ্যের জন্য পঁচাত্তরটি এবং মোট আসন বরাদ্দ রয়েছে সাতশো পঁচাশিটি। সাবজেক্ট ভিত্তিক শর্তগুলো এখানে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এবার আমরা দেখব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট তথা বাণিজ্য ইউনিট সম্পর্কে। বাণিজ্য ইউনিটে মানবিক, বিজ্ঞান এবং বাণিজ্যের জন্য আলাদাভাবে কিছু সিট বরাদ্দ রয়েছে। এখানে টোটাল সাবজেক্ট রয়েছে চারটি। মানবিকের জন্য সিট বরাদ্দ ষোলোটি, বিজ্ঞানের জন্য চুয়াল্লিশটি, বাণিজ্যের জন্য চারশো ষাটটি এবং সি ইউনিটে মোট আসন পাঁচশো বিশটি। সাবজেক্ট ভিত্তিক শর্তগুলো এখানে দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এবার আমরা জানবো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিট সম্পর্কে তথা সামাজিক বিজ্ঞান অনুষদ সম্পর্কে। সামাজিক বিজ্ঞান অনুষদ তথা ডি ইউনিটে মোট সাবজেক্ট রয়েছে আটটি। এখানেও সকল শাখার জন্য আলাদা আলাদাভাবে কিছু সিট বরাদ্দ রয়েছে, যেমন মানবিক শাখার জন্য তিনশো সত্তরটি, বিজ্ঞানের জন্য একশো ত্রিশটি, বাণিজ্যের জন্য ষাটটি এবং ডি ইউনিটের মোট আসন পাঁচশো নব্বইটি। প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদাভাবে কিছু শর্ত রয়েছে, আপনারা চাইলে এখান থেকে শর্তগুলো দেখে নিতে পারবেন। এবার আমরা দেখব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ই ইউনিট সম্পর্কে তথা চারুকলা ইউনিট। এখানে টোটাল সাবজেক্ট রয়েছে তিনটি এবং প্রত্যেক সাবজেক্টের জন্য বিশটি করে সিট, মোট সিট হচ্ছে ষাটটি এবং এখানে প্রত্যেক শাখার শিক্ষার্থীরাই পরীক্ষা দিতে পারবে এবং কোনো শর্ত নেই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।